হুম, দাঁড়া, পরে ছবি তুলি। মজা পাইতেছ?
ও ভাইয়া, রাজি নাই।
দর্শক, আমরা দাঁড়িয়ে আছি গুলিয়াখালীর বিচে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যেটা দেখালাম বা দেখানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে গুলিয়াখালী বিচ এখনো আসলে পরিকল্পিত কোনো সমুদ্র সৈকত হিসাবে গড়ে ওঠেনি, সেজন্য কিছু সময় দিতে হবে। এটি মানে প্রকাশিত হয়েছে, আত্মপ্রকাশ করেছে, বেশি দিন হয়নি, মানুষজন আসা শুরু করেছে, কিন্তু এটি আমাদের পর্যটন মন্ত্রণালয়ের অধীনে এসে বা পর্যটন দপ্তরের যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা খুব শিগগির যেন এটিকে পরিকল্পিত পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলেন। তাহলে আমার মনে হয় কক্সবাজার এবং পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশাপাশি এই গুলিয়াখালী সমুদ্র সৈকতটিও পর্যটক এবং ভ্রমণ পিপাসু মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠবে অচিরেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই রকম কোনো পরিকল্পিত কোনো পর্যটন সামগ্রী বা পর্যটনের যে আসলে বিষয়গুলি থাকে তার কোনোটি উপস্থিতি উপস্থিত নেই। এমনিতেই বিচ্ছিন্নভাবে যে যার মতো করে এসে এখানে সমুদ্রের যে সমুদ্র সৈকতের যে তৃষ্ণা, সেই তৃষ্ণার্ত হৃদয়টাকে মানে যে ভিজিয়ে নেন এখানে এসে ছবি তুলে অবগাহন করে কিংবা ঘুরে ফিরে। তো চলুন দর্শক, আমরা আরো কিছুক্ষণ ঘুরে ফিরে দেখি।